হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে Death certificate অর্থাৎ মৃত্যু সার্টিফিকেট আপনারা ফর্মটি ফিল আপ করবেন কীভাবে, স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আপনারা আমার ভিডিওটি নতুন হয়ে থাকলে লাইক ও সাবস্ক্রাইব করবেন, কিছু জানাবার থাকলে আপনারা কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি ডেথ সার্টিফিকেটের ফর্ম। আপনারা এই ফর্মটি কোথা থেকে নেবেন? এই ফর্মটি কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারেন অথবা আপনারা কিন্তু গ্রাম পঞ্চায়েতের থেকে এই ফর্মটি নিতে পারবেন। সববার প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর Death certificate, মৃত্যুর পরিচয়পত্রের আবেদন। এক নম্বরে আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা হয়েছে মৃত্যুর তারিখ, যেই তারিখে ব্যক্তির মৃত্যু হয়েছে সেই তারিখটা আপনারা বসিয়ে দেবেন। দু নম্বরে লেখা রয়েছে মৃত ব্যক্তির নেম, আধার কার্ডে যে নেমটি রাখা আছে আপনাদের সেই নামটি কিন্তু আপনারা লিখে দেবেন। এখানে কিন্তু লিখে দিয়েছে ইন ব্লক লেটার ইংরেজি হরফে, আপনারা কিন্তু সম্পূর্ণটা ইংলিশে লিখবেন এবং ক্যাপিটাল লেটারে লিখবেন। তিন নম্বরে সেক্স বলছে মেল না ফিমেল, মৃত ব্যক্তি যদি পুরুষ হয়ে থাকে তাহলে পুরুষ দেবেন, যদি স্ত্রী হয়ে থাকে তাহলে স্ত্রী দেবেন। চার নম্বরে আপনাদের বলছে ফাদার্স নেম অথবা হাজব্যান্ড নেম, যদি মৃত ব্যক্তি ফিমেল হয়ে থাকে তাহলে তার হাজব্যান্ড নেমটি দেবেন এবং মৃত ব্যক্তি যদি পুরুষ হয়ে থাকে তাহলে তার ফাদার্স নেম অর্থাৎ বাবার নামটি এখানে বসিয়ে দেবেন। বসানো হয়ে গেলে আপনাদের কিন্তু পাঁচ নম্বরে বলছে অ্যাড্রেস, এখানে মৃত ব্যক্তির অ্যাড্রেসটি আপনারা লিখে দেবেন, সম্পূর্ণ অ্যাড্রেসটি লিখবেন যেটি আপনাদের আধার কার্ডের সঙ্গে লেখা রয়েছে। ছ নম্বর বলছে প্লেস অফ ডেথ, মানে মৃত ব্যক্তির স্থান, সে বাড়িতে মারা গেছে নাকি আপনাদের হসপিটালে মারা গেছে সেই জায়গার কিন্তু নামটি আপনারা বসিয়ে দেবেন। তারপর মৃত ব্যক্তির বয়স, বয়স কত হয়েছিল সেই বয়সটা আপনারা লিখে দেবেন। তারপর আট নম্বরে লেখা আছে অকুপেশন, এখানে কিন্তু পেশা, পেশা আপনারা মৃত ব্যক্তির যে পেশায় ছিলেন সেই পেশাটা আপনারা দিয়ে দেবেন। পেশাটা দেওয়া হয়ে গেলে তারপর নয় নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন ন্যাশনালিটি, এটা কিন্তু ইন্ডিয়ানই হবে, এটা কিন্তু অন্য কিছু হবে না। দশ নম্বরে আপনার রিলিজিয়ন, আপনাদের যে মৃত ব্যক্তি হিন্দু না মুসলিম না খ্রিস্টান যেটি হবে সেটি আপনারা ধর্ম লিখে দেবেন। তারপর আছে আমাদের ডেট আছে, ডেটটি আপনারা যে তারিখে অ্যাপ্লিকেশান দিচ্ছেন সেই অ্যাপ্লিকেশানটি ডেটটি আপনারা বসিয়ে দেবেন এবং যে আবেদন করছেন তিনি কিন্তু সিগনেচারটা করে দেবে এখানে। তারপরে দেখতে পাচ্ছেন ফর অফিস ইউজ অনলি, এই জায়গাটা আপনারা কিছু করবেন না, এই জায়গাটা কিন্তু অফিসের লোকেরা যারা আছেন তারা কিন্তু এটি ফিল আপটা করবে সম্পূর্ণটা। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক নম্বরে বলছে ফর্মটি অবশ্যই ইংরাজিতে লিখতে হবে এবং আবেদনকারী অবশ্যই পিতা মাতা স্ত্রী পুত্র কন্যা হতে হবে, এর মধ্যে কিন্তু যে হবে সেই কিন্তু এটা আবেদন করতে করতে পারবে, এর বাইরে কিন্তু কেউ আবেদন করতে করতে পারবে না। তিন নম্বরে আছে যে কোনো সংশোধন সংশোধন ফর্ম জমা আগে করতে হবে, এবং এর সঙ্গে কী কী ডকুমেন্টস আপনারা জমা করবেন সেই ডকুমেন্টসগুলো আমি বলে দিচ্ছি। এখানে copy of death certificate issued by doctor অথবা হসপিটাল বা নার্সিংহোম থেকে যে কোনো সার্টিফিকেটটা আপনাদের Death certificate যেই ইস্যু করা থাকবে সেই কপিটা কিন্তু এর সঙ্গে আপনাদের জমা করতে হবে। এবং আপনাদের যে শ্মশানের বা অথবা কবরস্থানে যে রিসিপ্ট কপিটি দেবে সেই রিসিপ্ট কপিটি আপনারা এর সঙ্গে দিতে হবে। এবং এর সঙ্গে রেশন কার্ড, অর্থাৎ আপনাদের যে রেশন কার্ডটি রয়েছে সেই রেশন কার্ড, তার সাথে আপনারা ভোটার কার্ডটি আপনারা জেরক্স করে কিন্তু এর সঙ্গে জমা করতে হবে। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। আপনাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করবেন। কিছু জানাবার থাকলে আপনারা কমেন্ট বক্সে কিন্তু আমাকে জানাতে পারেন।